আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহি রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি চলে আসলাম নূতন আর একটা রেসিপি দেখানোর জন্য। তো নূতন না, এটা কম বেশি ম্যাক্সিমাম আপুরাই পারেন। তারপরও যে আমার আপুদের সাথে একটু গল্প করি আর পাশাপাশি আমি একটা রান্না দেখাই। তো এখানে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি সুন্দরভাবে একটু ভেজে নিয়ে তারপরে এখানে আমি ডিমটা ছেড়ে দেব। ডিমটাও একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে তারপরে আমি এখানে সবজিটা ছেড়ে দেব। তো আমি কি সবজি রান্না করতেছি সেটা তো এখনও বলাই হয়নি। তো আমি এখানে দুইটা রেহা এবং একটা দুন্দুল মিশিয়ে আমি কুচো করে নিয়েছি। তারপরে সেটাকে আমি ডিম দিয়ে ভাজি করব। দেখা যায় ডিম দিয়ে ভাজি করলে বাচ্চারাও একটু খেতে চায়। তো আর ভাজা ভাজা একেবারে সুন্দরভাবে ভাজা ভাজা করলে খেতেও ভালো লাগে। তো আমি এই রেসিপিটা আমি যেখানে বেড়াইতে গেছিলাম খালামণিদের বাসায়, ওখানেই করা। তো ভাজিটা আমি করেছি। তো ভাবলাম যে এটা আপুদের সাথে শেয়ার করি। আমার পেজে আরও রেহা রান্না করা, রেহা সবজিটা রান্না করা ডিম দিয়ে, সেটাও আছে, চাইলে কেউ দেখে নিতে পারেন। তো আমি ভাজিটা কখনোই শেয়ার করিনি, তো ভাবলাম আজকে ভাজিটা শেয়ার করি। ভাজিটা খেতে আসলেই অনেক মজা হয়, বাচ্চারাও ডিম দিয়ে ভাজি করলে বাচ্চারাও খায়। তো কার কার বাচ্চারা ডিম দিয়ে রেহাটা ভাজি করলে খায় না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিবেন। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি সবজিটা দিয়ে তারপরে স্বাদ মতো লবণ অ্যাড করলাম এবং সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া এবং একটু মরিচের ফাঁকি দেব, এই আর কি। আর এর আগে আমি একটু জিরার মানে রান্নার শেষে একেবারে শেষ পর্যায়ে আমি একটু জিরার ফাঁকি দেব, ভাজা জিরা মানে বাটা, সেটার একটু ফাঁকি দিয়ে দিব। তো দেখা যায় যে অনেক সবজি বাচ্চারা খেতে চায় না এবং বড়দের মুখেও অনেক সময় ভালো লাগে না। তো এক একটা রান্না এক এক রকমের হয়। কেউ যদি একটা রান্না একটু ভিন্ন আইটেমেরও করে, দেখা যায় যে ওটা একটু ভালোই লাগে, খারাপ না। তো এখানে আমি এই সবজিটা একেবারেই ভাজা ভাজা করে নেব।
তো এটাও আমার এই ভাজিটা খেয়ে আমার মা এবং খালামণি বলল যে অনেক সুন্দর হয়েছে এবং অনেক ভালো লেগেছে। দেখা যায় যে যে কোনো জিনিসই একটু যত্ন সহকারে করলে আসলেই ভালো লাগে। আর যেহেতু চুলার রান্না, সেক্ষেত্রে তো কথাই নেই, অনেক মজা। আর যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেন নাই, নূতন আপুদের কথা বলতেছি, তারা অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন যে কেমন লাগে। তো যে আপুরা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং তাদের প্রতি আমার ভালোবাসা রইল। কারণ দেখা যায় যে সবাই কম বেশি সময় নষ্ট করে দেখে, আবার কারোর যদি কোনো উপকারে এসে থাকি তাহলে তো আলহামদুলিল্লাহ, এই আর কি। তো আমার এখানে প্রায় ভাজিটা প্রায় করা শেষ হয়ে আসছে। তো এখনই আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।